হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlogs. মাত্র সাত হাজার টাকায় বাইক, মাত্র বিশ হাজার টাকায় বাইক, মাত্র তিরিশ হাজার টাকার গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা, আজকে পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি মাত্র তিরিশ হাজার টাকায়। ভাই সম্পূর্ণ রিভিউ দেখতে হবে, আর হ্যাঁ চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। আর অনেক ভাই অনেক কমেন্ট করছে, ভাই আপনি কি অনলাইনে কাজ শিখান, কি কাজ করেন? আসলে আমরা অনলাইনে কোনো কাজ করি না। যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ আছে তারা আমাদের সাথে কন্ট্যাক্টে ফিফটি ফিফটি কাজ করতে পারবেন। প্রতি মাসে দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত আমরা করে থাকি। যেরকম আমাদের টিম মেম্বার কালকে একটা চ্যানেলে একুশ হাজার ডলার ঢুকাইছে, বুঝছেন কি কন্টেন্ট? এগুলো তো সিকিউরিটির বিষয় আছে, প্রাইভেসির বিষয় আছে। এক কথায় আমরা রিআপলোডের কাজ করি। আর যারা কি বলে চ্যানেল নাই তাদের ক্ষেত্রে কি, তারা আমাদের কাছে ইনভেস্ট করে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা চুক্তি হয়ে, চুক্তি বলতে গেলে এরকম না যে দিতেই হবে, তাহলে তো হারাম হয়ে যাবে, সুদ খাটানোর মতো। আমরা যেহেতু অনলাইনে কাজ করি, আপনি যদি ইনভেস্ট করেন সেই ইনভেস্টটা নিয়ে আমরা কি করব, অনলাইনে আমরা আবার ইনভেস্ট করব, করে ওখান থেকে ষাট হাজার চল্লিশ হাজার ইনকাম করে ফিফটি পার্সেন্ট আপনাকে পে যেটা প্রফিট ওটা দিয়ে দিব, ক্যাশ থেকে যাবে। অনেকেই অলরেডি যুক্ত হয়ে গেছে। যাক, এই বিষয়ে বিস্তারিত যদি জানতে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের মাঝে বলবো। আর আজকে আর ওয়ান ফাইভ সেল করে দিচ্ছি, একটা খুশি, দ্বিতীয় খুশি কিন্তু বলবো ভাই, ডিসকভার গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, T V S Apache R T R one fifty C C মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, কালার কন্ডিশন সব কিছু একশো একশো। চলুন ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ভিডিও ফলো লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, কেননা এই শেয়ারের মাধ্যমে আরও দুইজনের সুযোগ হয়ে যাবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অনেকের বক্তব্য ছিল যে ভাই আপনারা যেই সাত হাজার টাকার গাড়ি ওইটা একটু ঘুরে বারে ঠিকঠাক করে দেখাবেন, শুধু ভিডিওতে দেখতে বুঝতে পারছি না। তো এই যে সাত হাজার টাকার বাইক মাত্র সেভেন থাউজেন্ড বিডি, ভাই ভাবা যায় একবার বলেন, সাত হাজার টাকায় কিন্তু সাইকেলও পাওয়া যায় না। এটা স্ট্যাম্প পেপার, প্রতি কিকে কিকে স্টার্ট হবে, যদি না হয় গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। গাড়ি প্রতি কিকে কিকে স্টার্ট হবে, গাড়ি ইন্ডিকেটার হেডলাইট সব ওকে আছে। গাড়িটার প্রাইস আজকের বাজারে মাত্র সাত হাজার টাকা। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। তারপরে কি গাড়ি আছে বলেন তো? অনেকে চিনেন ভাই, এটা বাংলাদেশে এমন এক সময় ছিল আমার নানার আমলকার গাড়ি, ডাউন। এই গাড়িটা হলো হান্ড্রেড সিসির একটা গাড়ি, খাড়া engine, digital plate, smart card, সব কিছু ওকে যদি না হয় তাহলে নেবেন না। গাড়ি যেমন তেমন, গাড়ির সেলফ সব কিছু রানিং। একটা কি জানেন ভাই, বিশ হাজার টাকার গাড়ি আমি আর কত ভালো দেবো। অনেকে আছে যে ভাই স্বপ্ন আছে একটা গাড়ি নিয়ে চলবো, আপাতত শিখবো, তাদের জন্য এই গাড়িটা বেস্ট। আর যারা ইনভেস্ট আছে, বাজেট আছে, তাদের জন্য এই গাড়িটা না। অনেকে আপাতত শিখার জন্য যারা নিতে যাচ্ছেন তারা এই গাড়িগুলো ভিজিট করেন, জানেন শোকাপ টোকাপ সব ওকে। গাড়ি কিন্তু ধোয়া মোছা নাই, এই যে দেখেন ধুলে আরও সুন্দর কালার বের হবে, কি ময়লা। তো আমাদের কাছে একটা কি যে আপনারা একটু নিশ্চিত থাকতে পারেন যে গাড়ির যদি কোনো প্রবলেম থাকে আমরা নিঃসন্দেহে বলে দিই ভাই এই গাড়ির প্রবলেম একটু কাজ করাই নিন। তো মাত্র টোয়েন্টি থাউজেন্ডে কী পাচ্ছেন, ডাউন হান্ড্রেড সিসির ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। তারপরে কি গাড়ি আছে বলেন তো ভাই? তারপরে ডায়াং সেলফ ওকে, ওই যে সেলফ আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সেলফ ওকে, ডায়াং সেলফ ওকে গাড়ি আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ফুল টাকার নাম্বার ভাই। এইগুলা গাড়ি ফুল টাকার গাড়ি, এখন কাগজ করতে গেলে maybe twenty five thousand minus plus খরচ হচ্ছে শুধু ফুল টাকার কাগজ করতে গেলে। আর আপনারা কাগজের দামে পাচ্ছেন গাড়ি। একটা বার ভাবেন, চিন্তা করেন, করে আপনারা ইনভেস্ট করেন, করে আমাকে অ্যাডভান্স করেন, ইনশাল্লাহ গাড়ি পৌঁছাই দেবো। মাত্র কত টাকায় বলেছি বলেন তো? Twenty five thousand B D. Next যে গাড়িটা আছে এটা জিমফু one twenty five, Rajshahi full টাকার নাম্বার, রাজশাহী ফুল টাকা নাম্বার। গাড়িটা আমরা যেহেতু রানিংয়ে চালাচ্ছি এজন্য সেভাবে ধোয়া মোছা নাই। গাড়ির প্রাইস অনলি থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকা ইনভেস্ট করলেই আপনি এই গাড়িটা কিনতে পারবেন। আর যে কোনো জেলা থেকে নিতে হলে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক স্বপ্নের ঠিকানায়। আর আরও বাইক আছে আমাদের কাছে, এগুলাই যে তা না। আর আপনারা একটা কথা বলে রাখি যে আপনারা যারা মনে করছেন যে অনলাইনে কাজ করবেন, তারা আপনারা আমার পার্সোনালি এস এম এস করবেন, আর রাত বারোটা বা একটার পরে আপনাদের বিস্তারিত বলবো, হাতে কলমে দেখাবো, তারপর আপনারা টাকা পে করবেন। বা আমাদের সরাসরি আসার লোকেশনটা আমি বারবার আপনাকে ভিডিওর ক্ষেত্রে বলে দিই যে এই জায়গাতে আসবেন, আসার পরে আমাদের সাথে সরাসরি এসে তারপর নিতে পারেন। আচ্ছা, আমাদের বড় যে শোরুম, ওই শোরুমে আপনাদের গাড়িটুকুলা দেখাই। এই শোরুমে অনেক গাড়ি আছে যেগুলো আপনাদের হাতে নাগালে প্রাইস এবং লো। আর গাড়িগুলার ভিডিও প্রথমে বলেছি যে আজকে যে গাড়িগুলো দেবো একশো পঞ্চাশ সিসি, একশো পঁচিশ সিসি বড় বড় গাড়ি দেবো মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকায়। এর আগে আমরা একটা গাড়ির বলে রাখি, এই গাড়িটা আমাদের কাছে নতুন আসছে। এই গাড়িটা যারা নিতে আগ্রহী, অনেক প্রবাসী ভাই আছে যে ভাই একটা আব্বাকে গাড়ি দেবো, চালাবে, Honda, Hero Honda C C D demon নাকি যেন একটা নাম, যাই হোক। এই গাড়িটা রাজশাহী ফুল টাকা নাম্বার, এলয় চাকা, গোল স্যালেন্সারের গাড়ি, এটা আপডেট গাড়ি, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। তবে আপনারা যেহেতু অনেকেই আমার কাছে বলেন ভাই কিছু কিছু গাড়ির অফার দেন, তো তাদের ক্ষেত্রে বলবো একটা হেলমেট, দামি একটা হেলমেট আমরা গিফট করবো যদি এই গাড়িটা কেউ নিতে আগ্রহী হন। কাগজপত্র একদম সব কিছু কমপ্লিট, গাড়িটা এলয় চাকা, একবার ভাবেন একটা এলয় চাকা গাড়ি পঞ্চান্ন হাজারের নিচে পাওয়া যায় না, কিন্তু আমরা চেষ্টা করি কি তিন থেকে দু হাজার টাকা লাভ সর্বোচ্চ, তারপর আমরা গাড়ি সেল করে দিই। আচ্ছা, আমাদের ভিতরে যে গাড়িগুলো আছে ওইটা মেবি সেল হয়ে গেছে। এই গাড়িটা আমার কাছে এটা না, আরেকটা বাসায় আছে, ওই গাড়িটা আমার কাছে একটা গাড়ি মনে হয়েছে, বুঝছেন, এটা তো আছে আলহামদুলিল্লাহ। তবে এই গাড়িটাও আপনারা যারা কম ভিজিটের ভিতরে, মানে এটা ভিজিট খুবই কম, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। দেখেন এগুলা গাড়ি যখন একটা দোকানদার কখন গাড়ি চালায় বলেন তো, যখন ভালো লাগে তার কাছে। আমরা এগুলা গাড়ি চালাচ্ছি বর্তমানে, দুইটা গাড়ি, এই একটা একটা। তো এইগুলা গাড়ি আপনারা কি জানেন, আপনারা নিঃসন্দেহে আমাদের উপর বিশ্বাস করে নিতে পারেন যে এগুলা গাড়ি হ্যাঁ শাকিল ভাই তো খারাপ হলে চালাবেই না, গাড়িটা একশো একশো ভালো আছে। তো যাই হোক, এই গাড়িটা যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পেপার থেকে শুরু করে যাবতীয় সব কিছু কমপ্লিট করে তারপরে আপনাদের মাঝে কুরিয়ার করব।
তারপরে কি গাড়ি আছে, অনেকে এই গাড়ি চিনেও চিনে না ভাই যে এটা কি গাড়ি ভাই। আরে এটা তো দেশের এক নম্বর জনপ্রিয় সিডি এইটটি হোন্ডা জাপানি ভাই। এগুলো তো এখন বর্তমান মাইলেজ পঁচাত্তরের নিচে আমার মনে হয় না দেয় না, সর্বনিম্ন মাইলেজ থাকে পঁয়ষট্টি ষাট থাকে, এগুলো মাইলেজ পঁয়ষট্টি ষাটের নিচে কখনোই দিবে না, আগামী দশ বছরেও দিবে না। কারণ কি, এগুলো গাড়ি যে একশো একশো, আপনাকে বুঝতে হবে। গাড়ি যখন একশো একশো শাকিল ভাই বলছে তার মানে হ্যাঁ কাহিনী আছে। যাই হোক, যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই যাদের চ্যানেল মনিটাইজ আছে, আপনারা ফ্রিতে আমাদের কাছে কাজ করতে চাচ্ছেন নিঃসন্দেহে করতে পারেন। আর যাই হোক, এই গাড়িটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে fix and final rate forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা গাড়ি, এই এসব গাড়ি তো কম টাকায় পাওয়াই যায় না ভাই। আমাদের কাছে এগুলো গাড়ি পাওয়া যাচ্ছে এই কারণে অ্যাভেলেবেল। যদি এক দুই পিস থাকতো দাম দিতাম দুই লাখ দেড় লাখ ভাই, এখন গাড়ি পাওয়া যাচ্ছে না, যেটা সত্য কথা। গাড়ি কিনতে গেলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে কি ঢাকা মেট্রো, অনেকে ঢাকা ভাই ঢাকার দেন, শুধু আপনার রাজশাহী কাগজ দেখালে হবে ভাই? এর জন্যই তো আপনাদের কাছে আমি এই গাড়িটা, গাড়ি বলেন যদি একশোর ভিতর কত পার্সেন্ট ভালো, একশোর ভিতর একশো পার্সেন্ট ভালো। গাড়িটা কালকে প্রায় সাত হাজার টাকার কাজ করাইছি, আগের দাম ছিল পঁয়ষট্টি, এখন বাহাত্তর হাজার টাকা। এই গাড়ি শুধু তেল তুলবেন চালাবেন ভাই, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, এই গাড়ি কখনোই আপনার বিধায় দিবে না, কখনো জলে ফেলা দিবে না, কখনো রাস্তায় ফেলবে না। গাড়ি শুধু তেল তুলবেন চালাবেন। গাড়ি মাইলেজ যদি সত্তরের নিচে নামে আমাকে যে টাকাতে নেবেন ওই টাকাতে ফেরত দিয়ে দেবেন। তবে মোবাইলটা সেম সময়ে সেম সময়ে আপনি ডাউন দিয়ে দিবেন। এই গাড়িটা এত ভালো হয়ে আছে, যদি ভালো লাগে কথা বিশ্বাস হয় তবে নেন। আর যাদের বিশ্বাস নাই ভাই আমার শোরুমে আসেন, আমি আপনাকে ওই কি বলে আমি দই নিয়ে রাস্তায় যাবো আর বলবো ভাই আমার দই মিষ্টি, ওই শোকের ভিতরে নাই। আরে ভাই তুই খেয়ে দেখ মিষ্টি কিনা, ঠিক আছে? আমার শোরুমে আসেক দেখে চালা ভাই, তারপর নে, আমার কোনো আপত্তি নাই। তারপরে কি এই গাড়ি আমি রিসেন্ট একটা কিনতে গেছিলাম ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে। আল্লাহর কসম এইগুলা গাড়ি এখনও ষাট সত্তর বিক্রি হয় দেখেন। আর আমি আপনাদের থেকে ফুল টাকার কাগজ রাজ মেট্রো এগারো দশ আশি দাম দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই এই গাড়ি আমাদের কাছে কিনতে গেলে আমরা যখন কিনতে যাই তখন পাগল সেজে যাই, দাম চাওয়া দেখলে ভাই মাথা ঘুরে যায়। কিন্তু আমি আপনার থেকে কত চাইছি বলেন তো? সেলফ রানিং করে দেবো, সেলফের কন্ট্যাক্ট নষ্ট হয়ে গেছে, আড়াইশো টাকা দাম, দাম নিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে বললাম মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কোথাও পাবেন না। তারপর কি আছে Chotto metro one twenty five Discover self টেপ সব রানিং। ভাই এসব গাড়ি যে আপনারা বুঝেন না, যারা মনে করেন যে কম টাকার গাড়ি নিব, দেখেন তো কোথাও পান কিনা এরকম গাড়ি, দেখেন কত সুন্দর। আর সেলফ যদি না লাই ভাই গাড়ি নেওয়ার দরকার নাই, সেলফ যদি না লাই, এই যে দেখেন মানে একটু নিশ্চিত থাকতে পারেন যে আমার এই গাড়িগুলা আপনাকে কখনো জলে ফেলবে না। মানে রাস্তায় যাচ্ছেন, বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলা কাজ থাকলে শাকিল করাই রাখে, বুঝছেন? একশো একশো করে তারপর আপনাদের মাঝে কুরিয়ার করে। প্রাইস কত বলেন তো? এই গাড়ির প্রাইস আজকে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় কোথাও পাবেন ডিসকভার গাড়ি? পঞ্চান্ন হাজার টাকায় ফুল কাগজ, তিন পাট কাগজ, কোথাও পাবেন না। তারপরে কি গাড়ি আছে? সিআরডি হান্ড্রেড এলএমএল গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার। এগুলা গাড়ি অনলাইনে বা অন্যান্য ওয়েবসাইটে আমরা দেখলে এগুলা গাড়ির দাম শুনলে আমরা পাগল হয়ে যাই। দাম চাই কত জানেন? দাম চাই ভাই সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার। আরে আমি দাম দিলাম মাত্র আজকের ভিডিওতে যদি আপনি নেন চল্লিশ হাজার, চল্লিশ হাজার হলেই নিতে পারবেন, মাত্র চল্লিশ হাজার টাকা। আর অবশ্যই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন, তারপর আমাকে কল দেবেন, কেননা আমরাই আপনাদের কাছে সর্বোচ্চ কম দামের চেষ্টা করি যে গাড়ি আপনাদের মাঝে উপহার দেওয়ার। উপহারই বলতে পারেন, এক দু হাজার টাকা লাভে কী হয় ভাই? একটা গাড়ি নিয়ে পরিশ্রম করতে হয়, অনেক কিছু কষ্ট আছে, আপনারা তো বোঝেন। এগুলা যদি না বোঝেন তাহলে তো বিপদ। তারপরে গিয়েছে তামান্না গাড়ি, অনেকেই বলছিলেন ভাই তামান্নার কত রাখবেন, তিরিশ ফিক্স দাম বলছেন। তামান্না আজকের ভিডিওতে দিয়ে দিলাম, ওয়েল সেল যেটা ওয়েল সেল আছে ওয়েল সেল লাগাই দেবো, মোবাইল আর পড়বে না, মোবাইল টেন দিয়ে দেবো, সব কিছু কমপ্লিট করে সাথে একটা হেলমেট। যে যে গাড়ি যা বলবো তাই তাই পাবেন। কি দিব? সাথে একটা হেলমেট, একদম নিউ হেলমেট ভাই, ইনট্রেক, বুঝতে পারছেন? একটা নিউ একটা হেলমেট ফ্রি দিয়ে দেবো। তারপরে কি আছে? টোয়েন্টি থাউজেন্ডের রাজশাহী ফুল টাকার কাগজ, বিশ হাজার টাকায় একটা হেলমেট, একটা হেলমেট দিয়ে দিলাম, মুখ মুখের যে এটা বলে কি বলে কে খাপ লাগাই দেবো, একটা হেলমেট সহ মাত্র বিশ হাজার টাকায়। আপনি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের চ্যালেঞ্জ থাকলো যে দেখান এরকম গাড়ি কেউ দশ হাজার পাঁচ হাজারে দিচ্ছে কিনা। তারপরে কি ভাই একটা মাখন গাড়ি আপনাদের দেবো। যারা মনে করেন যে একটা গাড়ি নিবো ভাই, গাড়ি হতে হবে স্বপ্নের গাড়ি, তারা এই গাড়িটা আমার সাথে একটু যোগাযোগ করেন ভাই। এই গাড়ি আপনি চ্যালেঞ্জ করে বলতে পারলাম যে এই গাড়ি আপনি কোথাও পাবেন না। কি জন্য বললাম জানেন ভাই, গাড়িটা আমাকে এত ভালো লাগছে মাশাআল্লাহ। আপনি খালি চালাবেন, ইঞ্জিন কন্ডিশন শুনবেন, তারপর আপনি আমার সাথে যোগাযোগ করবেন। গাড়ি শুধু একটা জিনিসের প্রবলেম আছে, সেটা হলো চেন কাভার। চেন কভারটা আমি লাগাইছিলাম, পরে গাড়ি চালানোর ক্ষেত্রে কড়কড় করে শব্দ আসছে, অরিজিনালটা লাগবে। আমি অরিজিনাল অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, আপনাকে চেন কভার লাগাই দেন আমি কুরিয়ার করবো। দাম মাত্র পঁয়তাল্লিশ, ফিক্স অ্যান্ড ফাইনাল রেট। যদি বলেন দু টাকা কম, কমবে না ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকাই লাগবে। গাড়ি একশো একশো, গাড়ি একটু নিশ্চিত থাকতে পারেন একশো একশো হবে ইনশাআল্লাহ। তারপর কি আছে আমাদের কাছে? পঁয়তাল্লিশ হাজার টাকায় হাং আছে, কেউ বিশ্বাস করবে? পঁয়তাল্লিশ হাজার টাকায় আমার কাছে হিরো হোন্ডা হাং আছে, সেলফ ওকে। ভাই আপনি একটু দেখান তো এরকম গাড়ি কোথাও পাবেন কিনা, আমি আপনাদের দেখাই একটু আপনাদের সুবিধার ক্ষেত্রে। এছাড়া আরও অনেক গাড়ি আছে যে গাড়িগুলো আপনার ভিজিটের ভিতরে ইনশাল্লাহ। দেখি এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা যে হাঙের আপনাকে কথা বলা হচ্ছে, এই পঁয়তাল্লিশ হাজারের হাং রাজশাহী ফুল টাকার নাম্বার, রাজ মেট্রো কমপ্লিট অ্যানালগ কাগজ, সেলফ টেপ সব কিছু রানিং। অ্যাকচুয়ালি এরকম দামে আপনার মনে হয় না যে বাংলাদেশের কোথাও পাবেন। আর এটা আমার কিনা দামি ভাই, পঁয়তাল্লিশ হাজারে আমি এক্সচেঞ্জ করবো, এর জন্য আপনাদেরকে এত কম দামে দিচ্ছি। আর পরবর্তী যে গাড়িটা আছে white colour T V S Apache one sixty C C, এটা রাজ মেট্রো ফুল টাকার নাম্বার গাড়ি। এরকম গাড়ি ভাই আমার মনে হয় না যে এত কম দামে আপনি কোথাও পাবেন, কেননা আমাদের কাছে আমরা চেষ্টা করি সর্বোচ্চ দুই এক হাজার টাকা লাভে আপনাদের সেল দিয়ে কাস্টমার বাড়ায়। আপনারা জানেন দীর্ঘ সময় আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে গাড়ি তুলে ধরার, আপনারা নিয়েছেন, এজন্য এত কম টাকায় দিলাম। আজকে একদম কোনো দরদাম চলবে না, নব্বই হাজার টাকা। যদি মনে হয় চাই যে হ্যাঁ শাকিল ভাই থেকে নিব, এটা একশো ষাট সিসির গাড়ি, আমি আগে বলেছি ওয়ান সিক্সটি সিসি। তো যারা আসবেন এসে গাড়ি দেখে চালায় তারপরে নিয়ে যাবেন। এছাড়া বড় গাড়িগুলোর বিস্তারিত যদি জানেন আমাকে কল দিন, এগুলা বিস্তারিত যেহেতু হাই দামের গাড়ি না বলাই উত্তম, কারণ দাম কমে বাড়ে। সে জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা মা ভাগ্নে এন্টারপ্রাইজ। আর এই যেখানে আমাদের কার্ডে নাম্বার দেওয়া আছে। আর যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে অ্যাডভান্স করতে চান, অনেকে বলেন ভাই অ্যাডভান্স করবো সিকিউরিটি কি দশটা হাজার টাকা। এখন অনলাইন প্ল্যাটফর্মে এমন একটা অবস্থা চলছে যে অনেকে টাকা মেরে দিচ্ছে। তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে ভাই যাদের স্থানীয় শোরুম, আপনি একটু ভালো করে ক্লিয়ার বোঝেন, যাদের স্থানীয় শোরুমে ইউটিউব চ্যানেল তাদেরকে অ্যাডভান্স করলে ম্যান নাই। এই যে দেখেন আমাদের এই যে লিঙ্ক দেওয়াই আছে মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা, আর আপনি এই নাম্বারে অ্যাডভান্স করবেন বা এই দুই নাম্বারে অ্যাডভান্স করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা অনলাইন সম্পর্কে আরও কিছু জানতে চান অবশ্যই অবশ্যই পার্সোনালি কল দিবেন, আমরা কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।